আজ আগরতলায় আরণ্যক জুয়েলার্স ঘোষণা করল তাদের ধনতেরাস ও দীপাবলি উৎসব উপলক্ষে ধনতেরাস ধনলক্ষ্মী অফার। আজ আগরতলার মোটর স্ট্যান্ড রোড এমবিবি চৌমুহনীতে অবস্থিত আরণ্যক জুয়েলারি স্টোরে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে ঘোষণা করলেন এই উৎসব অফার। অফারে থাকছে নানা ধরনের বিশেষ ছাড়, অফার ও লাকি ড্র, যা চলবে 15ই অক্টোবর থেকে 25শে অক্টোবর 2025 পর্যন্ত। এই অফারে রয়েছে প্রতি গ্রাম সোনার গয়না কেনাকাটায় 525 টাকার ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% ছাড়। শুধু তাই নয়, প্রতিটি কেনাকাটায় রয়েছে নিশ্চিত উপহার। আরণ্যক জুয়েলারিতে কেনাকাটার মাধ্যমে প্রতিদিন জিতে নিতে পারবেন গ্রাহকরা হোম অ্যাপ্লায়েন্স। মেগা লাকি ড্রতে থাকছে তিনটি আকর্ষণীয় স্কুটি। তাছাড়া পেয়ে যাবেন যে কোনো দোকানের পুরনো হলমার্ক গয়নার বদলে 100% মূল্য। এই বিশেষ অফার আরণ্যক জুয়েলারির প্রত্যেক শোরুমে পাবেন সোনা ও রূপোর মুদ্রা। শুধু AGARTALA নয়, আরণ্যক জুয়েলারির খোয়াই ও ধর্মনগরের শাখাতেও প্রযোজ্য থাকবে এই অফার। ধনতেরাস ধনলক্ষ্মী অফার উপলক্ষে তাদের প্রত্যেকটি শোরুমে আসার জন্য রাজ্যবাসীকে সাদর আমন্ত্রণ জানিয়েছেন আরণ্যক জুয়েলার্স।
ধনতেরাস ধনলক্ষ্মী উপলক্ষে থাকছে এক বিশেষ অফার, যা চলবে 15ই অক্টোবর থেকে 25শে অক্টোবর 2025 পর্যন্ত। এই সময়ে আমাদের শোরুম প্রত্যেক দিন খোলা, অর্থাৎ রবিবারেও আমাদের শোরুম খোলা থাকবে। আর এই অফারটি আমাদের তিনটে শোরুমই একসাথে চলবে, AGARTALA, খোয়াই এবং ধর্মনগর। এই অফারে আমার থাকছে।
এই অফারে থাকছে প্রত্যেক গ্রাম সোনার কেনাকাটায় 525 টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% ছাড়, প্রত্যেকটি কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার। প্রত্যেক দিন লাকি ড্রতে আপনারা পাচ্ছেন হোম অ্যাপ্লায়েন্সেস। তাছাড়াও মেগা ড্রতে থাকছে তিনটি আকর্ষণীয় স্কুটি। যে কোনো দোকানের পুরনো হলমার্ক গয়নার বদলে 100% মূল্য ফেরত।